হাওড়ার বিধায়ক মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িতে হামলা চালানোর চেষ্টার অভিযোগে রেশ কাটতে না কাটতেই এবারে হামলার মুখে পড়লেন বিধায়কের গাড়ির চালক। জনা কয়েক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে গাড়ির ওপরে হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন বিধায়কের গাড়ির চালক অনুপ সাহা। শনিবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন মালদা ব্লক গেটের সামনে। ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছেন বিধায়কের গাড়ির চালক এবং তার পরিবার। উল্লেখ্য, মালদহের মানিকচক রাজ্য সড়কে ধরমপুরের কাছে বিধায়ক সাবিত্রী মিত্রর গাড়িকে সামনে থেকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায় একটি গাড়ি। বিধায়ককে কোনো মতে এলাকা থেকে সরিয়ে নিয়ে যান গাড়ির চালকই এবং পরপর বিধায়কের গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করলেও আতঙ্কিত হয়ে পড়েন বিধায়ক। এরপরই অভিযোগ দায়ের করেন তিনি। এবার সেই রেশ কাটতে না কাটতেই তার গাড়ির চালকের ওপরে হামলার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি চিনি আমি।
আর তুমি যখন দেখছো ঝামেলা যে কাউকে ফোন করে ওই করছে।
দাঁড়াও না,
সিট ভিজে গেছে আমরা।
আমি ফ্যামিলি নিয়ে বিয়ে বাড়ি থেকে আসছিলাম।
আচ্ছা,
হঠাৎ করে দেখি তিন চারজন বারবার ঘোরাঘুরি করে NH 34-এর সামনে, আমাদের মালদা ব্লকের সামনে। আমি ওকে জিজ্ঞাসা করতে গেলাম, ভাই এত রাতে তুই এখানে কী করছিস? ওরা মুখ ঢেকেছিল, জানি না কী কারণে ওরা কেন ঘোরাঘুরি করছিলো সেটা আমি বলতে পারবো না। আমি জিজ্ঞাসা করতে যাই, ওরা আমাকে পিছন থেকে দু চারজন মিলে এসে, ফ্যামিলিকে আমি বললাম তুমি এগো আমি যাচ্ছি, পিছন থেকে চাকু বের করে আমার পিছনে বারবার ওয়ার করতে লাগলো। তারপরে আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম ওখান থেকে দূরিয়ে পালাই আমি ওই অবস্থায়। তারপরে আমি প্রশাসনকে ফোন করি, প্রশাসন আমাকে আসলো, এসে উদ্ধার করলো। থানায় গেলাম, থানায় যেয়ে হসপিটাল নিয়ে গেলাম বোলপুরে, বোলপুর থেকে আমাকে নিয়ে গেল আমাদের সদর হসপিটালে। ওখান থেকে আমাকে কালকে রাতে নিয়ে আসলো। আমার এত জোরে মেরেছে আমি বলতে পারছি না, বলার মতন আমার কিছু নেই।
কি কারণ কিছু বুঝতে পারছি না।
রাতে আমার কমসে কম আমার মতন ছেলে, আমার সাথে কারোর শত্রুতা নেই, আমার সাথে কারোর দুশ্মনও নেই, কিন্তু কে করেছে কারা করেছে সেটা পুলিশ দেখছে তদন্ত করে।
ছিলেন।
বিয়ে বাড়ি থেকে আসছিলাম, আস্তে আস্তে মানে ও গাড়িটা রাখছিল, আমাকে বললো তুমি এগোও, তো আমরা সামনে হাঁটছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এবার পিছনে এই ঘটনাটা যে ঘটেছে আমার কোনো আইডিয়া নেই। তারপরে ও যখন চিৎকার করতে লাগে তখন আমি ঘুরে গিয়ে ওকে করে ধরি।
কি অবস্থা দেখলেন ঘুরে গিয়ে?
তখন পুরো দেখি যে ব্লাড ফ্লাড বেরোচ্ছে একবারে, পুরো পিঠের এখানে চাকু মেরে দিয়েছে।
রক্ত
তারপর তো প্রশাসনকে ফোন করলাম, ওখান থেকে তারপর মেডিকেলে গিয়ে চেক আপ টেক আপ করে নিয়ে বাড়ি এসেছি।
এসেছিল?
পুলিশের কাছে একটাই দাবি যে তদন্ত করে দেখুক।
কেন হয়েছে কি বৃত্তান্ত, কালকেও ডিউটিতে আসেনি, ফলে আমি জানি না কি হয়েছে ওখানে লোকালি। তবে যেটা আপনারা যেটা বলবার চেষ্টা করছেন যে আগের ঘটনার সাথে এই ঘটনা কোনো রিলেটেড নাই, আমার ঘটনার সঙ্গে এই ঘটনা রিলেটেড কিছু নেই। পুলিশ তদন্ত করছে, দেখছে, যেটা করার পুলিশ করছে।